বলটা দে।
আমার পোলাপানে গায়ে হাত দিছস কেন?
কি করবো বল, তোর ছেলেরা বাপের কথা শোনে না, বেয়াদব হয়ে গেছে।
ঈশান, তুই জানোস না আমার বাপকে?
নে সালা, তুই যদি না জানিস তোর বাপকে, আমি কি করে জানবো?
সময় আমারও আসবে ঈশান।
হ্যাঁ আসবে তো, অবশ্যই আসবে। হর কুত্তে কা দিন আতা হ্যায় ভাই, don't worry, তোরও আসবে।
ভাই, তোমার সাথে একজন দেখা করতে আসছে।
গিয়ে বল ভাই বিজি, পরে আসতেছে।
তোমার মা আসছে ভাই।
হ্যাপি বার্থডে বাবা।
বাহ, তোর মনে আছে অ্যাটলিস্ট।
এই দিনটা আমি কি করে ভুলতে পারি বলো?
আপনি সবই পারেন। Still thanks for the flower, but I don't think আপনার আমার সাথে দেখা করতে আসার তেমন কোনো প্রয়োজন ছিল।
আমি তোমার মা ঈশান, মায়ের সাথে কেউ এভাবে কথা বলে?
সরি, বাট আমার মা আমাকে অনেকগুলো বছর আগেই ছেড়ে চলে গিয়েছে।
আমি তোমাকে ছেড়ে যাইনি, সত্যি বলতে ওই সময়টাই ওইরকম ছিল।
মনে করিয়ে দেওয়ার প্রয়োজন নেই, আমি ভুলিনি।